হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি তৈরি করা যারা আমাদের কাছ থেকে একদম অনলাইনে ঘরে বসে ফ্রিতে বিউটি পার্লারে ফুল কোর্সটি করতে চাচ্ছেন, তো তাদের জন্য ভিডিওটি তৈরি করা। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি কাজে লাগবে, কারণ মূলত আপনাদের জন্যই হচ্ছে এই ভিডিওটি আমি তৈরি করতেছি। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যেহেতু আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই কোর্সটি করবেন, আর সেজন্য আসলে আমরা আমাদের কোর্সে কি কি শিখাবো আপনাদেরকে সেই জিনিসটা কিন্তু আপনাদের জানা সবচেয়ে প্রয়োজন। এবং আমাদের কি কি রুলস রেগুলেশন আছে, কিভাবে আপনি কোর্সটা কমপ্লিট করতে পারবেন, কোর্স করতে বা আপনার কি কি লাগবে, সব কিছুই কিন্তু আমার আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। তো দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আমাদের কোর্স সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং হচ্ছে আপনার আসলে অনেক কাজে লাগবে। এটা আমি হচ্ছে ভিডিওর ভিতরে আপনারা বুঝতে পারবেন। এবং হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমি যে উদ্যোগটা নিয়েছি সেটা আদৌ আপনাদের জন্য ভালো হবে কিনা বা এটাকে আরও অন্য কোনোভাবে করলে ভালো হবে কিনা, অবশ্যই মতামত জানাবেন। আপনাদের মতামতের উপরে অবশ্যই আমরা প্রাধান্য দিব। তো আমাদের যে কোর্সটি আসতে যাচ্ছে সেটা হচ্ছে বিউটি পার্লারের ফুল কোর্স। ফুল কোর্সের মধ্যে আমরা যেটা আপনাদের শিখাবো সেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। আমরা কিন্তু এখানে কোনো মাস্টার ক্লাস করাবো না, বেসিক টু অ্যাডভান্স করাবো, কারণ সর্বপ্রথম আপনাকে বেসিক টু অ্যাডভান্সই শিখতে হবে। যেমন আপনি ধরেন 1 2 3 4 যদি কমপ্লিট না করেন, আপনি কিন্তু সাথে সাথে আপনি কলেজে যেতে পারবেন না। তো আগে 1 2 3 4 মানে 10 পর্যন্ত আপনাকে কমপ্লিট করতে হবে, দেন হচ্ছে আপনি হচ্ছে মাস্টার ক্লাসগুলো করতে পারবেন। তো সর্বপ্রথম বেসিক টু অ্যাডভান্সই আপনাকে করতে হবে। তো আমাদের কোর্সের ভিডিও হবে মেবি 15 থেকে 20টার মতো হতে পারে, মানে আমি আনুমানিক বলে দিচ্ছি। আর আমাদের এটা যেহেতু অনলাইন কোর্স, অনলাইনে আসলে কোর্সটা করার এটাই কারণ, কারণ দেখা যায় আমাদের পার্লারে কিন্তু সবাই ভিজিট করতে পারবে না। কারণ হচ্ছে আমি কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষদেরকে নিয়ে কাজ করতেছি। সো দেখা যায় আমার পার্লারে কিন্তু সবাই আসতে পারবে না, অনেকেই দেখা যায় আসতে পারবে যারা আমাদের লোকেশনের কাছাকাছি আছে, অনেকে আসতে পারবে না, অনেকে বাচ্চা কাচ্চা থাকবে বা অনেকে ফ্যামিলিগত প্রবলেম থাকবে, আবার অনেকে বাজেটের কারণে কিন্তু তারা কিছু একটা করতে চাচ্ছে কিন্তু করতে পারতেছে না। তো সবার জন্য আমি মনে করি এটা খুবই উপকারী, যেহেতু এটা একদম সম্পূর্ণ ফ্রি, আপনাদেরকে একটি টাকাও এখানে কোনো পে করতে হবে না, একটা পয়সা আপনাদের পে করতে হবে না। তো এখানে আমি কি কি শিখাবো সেটা আমি আপনাদেরকে একটু ধারণা দেই, আশা করি এগুলো আপনারা জানলেও আপনাদের কাজ শেখার আগ্রহ অনেকটা বেড়ে যাবে। তো বেসিক টু অ্যাডভান্সে প্রথম যে আমাদের ক্লাসটা থাকবে সেটা হচ্ছে পার্লারের বিজনেস সম্পর্কে সকল আইডিয়া দেওয়া। তো দেখেন, আপনারা যেহেতু পার্লারের কাজটা শিখবেন, তো আসলে পার্লারের কাজ শিখতে গেলে অবশ্যই আপনাকে পার্লার সম্পর্কে আইডিয়াগুলো জানতে হবে, যে একটা পার্লার কিভাবে দিতে হয়, কীরকম খরচ হয়, বা পার্লারটাকে কিভাবে রান করতে হয়, বা পার্লার দিতে গেলে কি কি জানতে হয়, এই বিষয়গুলো সবার প্রথম। আপনি কাজ শিখলেন বাট আপনি পার্লারে বিজনেস সম্পর্কে জানলেন না। বিজনেস এক জিনিস, কাজ করা এক জিনিস। আপনি কাজ শিখলে হয়তো কাজই করতে পারবেন, কিন্তু কখনো বিজনেস করতে পারবেন না, কারণ বিজনেস আর কাজ এটা অনেকটা তফাৎ। বিজনেস হচ্ছে একটা আলাদা মেন্টালিটি নিয়ে কাজ করতে হয়, আর হাতের কাজ এটা যে কেউই দেখা যায় দেখলো শিখলো, কিন্তু এটা কিন্তু আসলে মূলত ভবিষ্যতে বিজনেসের জন্য পারফেক্ট না।
তো আসলে পার্লার বিজনেসের জন্য আপনাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে, আপনার কতটুকু এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে, আইনগত কী কী জটিলতা আপনি ফেস করতে পারবেন, এই সব বিষয়ে হচ্ছে আমাদের প্রথম ক্লাসটা থাকবে। এরপরে দ্বিতীয় ক্লাস হচ্ছে আমাদের, আমরা এই যে যারা আমরা এখানে কোর্স করব, হ্যাঁ, এখানে কোর্স করার পরে দেখবেন আমরা যখন ফ্রিতে একটা কোর্স করব, কোর্স করার পর অনেকে অনেক কিছু শিখবো, আবার অনেকে অনেক কিছু বুঝবো না। যেমন ধরেন আমাদের 50টা আইটেম, তার মাঝে আমরা 25টা আইটেম খুব ভালো বুঝেছি আর বাকিগুলো বুঝতেছি না, বা কোনো সময় একটা প্রোডাক্ট নিয়ে আমি নাম জানতেছি না, বা একটা কাজ করতে গিয়ে আমি ভুলে গেলাম। তো এই সময়টা আসলে আপনাদের সাপোর্ট দরকার। আর এই সাপোর্টটা কিন্তু আমার একার পক্ষে সবাইকে দেওয়া সম্ভব না, কারণ দেখেন আমি অনলি অন একজন পার্সন, তাই না? তো আমি কি আপনারা যারা কোর্সটা করবেন, আমি আশা করি মিনিমাম লাখখানেক আপুরা এই কোর্সটা ফ্রিতে করবেন, যেহেতু আমার অলরেডি 1,62,000 সাবস্ক্রাইবাররা, আর সবাই আসলে পার্লারে ইন্টারেস্টেড দেখে কিন্তু আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে পছন্দ করেছেন। তো আপনারা সবাই না করেন, অন্ততপক্ষে 50% মানুষও যদি আমার ফ্রি ক্লাসটা করেন, তাহলে কিন্তু আপনাদেরকে একটা সাপোর্ট দেওয়ার জন্য আমি একা কখনোই যথেষ্ট না। কারণ আমি একা আপনাদের কয়জনের কমেন্টের অ্যান্সার দিব আর আমি একা কয়জনকে হ্যান্ডেল করব। এর জন্য হচ্ছে আমি একটা গ্রুপ করব, সেই গ্রুপে আপনারা যারা এই ফ্রি ক্লাসটা করবেন সবাইকে আমি ওই গ্রুপে অ্যাড করব, মানে হচ্ছে সবাই একটা গ্রুপের মধ্যে থাকবেন। তারপরে যেটা হবে, এখানে কেউ থাকবে একদম বিগিনার, কেউ থাকবে মিডিয়াম, কেউ থাকবে হাই প্রফেশন, আর আমি তো থাকবোই, আমার একজন সাপোর্ট অ্যাডমিন থাকবে, মানে আমি একজন স্টাফ রেখে দিব যে খুব স্কিল আপনাদেরকে হেল্প করতে পারবে এই জন্য, মানে এইসব বিষয়ে। তো সেরকম একজনকে আমি তো রেখেই দিব, পাশাপাশি আমি তো থাকবোই। এবং আপনারা, হ্যাঁ, আপনারা যারা বিগিনার, যেমন গ্রুপের মধ্যে ধরেন কেউ একটা লিপস্টিক সম্পর্কে কিছু জানতে চাইলো, এখন সে একদম বিগিনার, সে কিছুই জানে না। তো আপনি যে এক্সপার্ট আছেন গ্রুপে, যখন আপনার এতগুলো মানুষ থাকবেন, যে এক্সপার্ট আছেন সে কিন্তু কমেন্টের মাধ্যমে গিয়ে তাকে হেল্প করতে পারলেন। আবার যে অনেক অনেক মানে ভালো কাজ জানেন, সে যদি কোনো প্রবলেম ফেস করেন, যেমন ছোট একটা প্রবলেম আপনি ফেস করতেছেন যেটা আপনার জানা নাই, সেটা যদি আপনি গ্রুপে পোস্ট করেন তাহলে কিন্তু যে এই জিনিসটা জানে সে আপনাকে সাথে সাথে কমেন্টের মাধ্যমে অ্যান্সার করলো। মূলত আমি একটা পজিটিভ ফ্যামিলি তৈরি করতে চাচ্ছি, যেই পজিটিভ ফ্যামিলিতে আপনারা থাকবেন এবং আমি থাকবো, আমি আপনাদেরকে হেল্প করব, আপনারা আমাকে হেল্প করবেন। মানে একটা গ্রুপ থাকবে, সেখানে আমরা সবাই বিউটি পার্লারের মানে যারা কাজ শিখছি বা যারা কাজ করতে চাচ্ছি, যারা বিজনেস করতেছি, সবাই আমরা একটার মধ্যে থাকবো। এখানে আমাদের অনেক বেনিফিট আসবে। যেমন ধরেন আমরা যদি কখনো আমাদের পার্লার সেল করতে চাই, আমাদের এই গ্রুপে অনেক যারা এই রিলেটেড তারা আমাদের পার্লার দেখা যায় কোনো কিছু সেল করতে চাইলে তারা এই গ্রুপ থেকে কিনতে পারবে। আবার দেখা যায় কোনো কিছু আমাদের নতুন কোনো কোর্স লঞ্চ হলে আপনারা জানতে পারবেন। মানে এক কথায় সব কিছু, মানে পার্লার রিলেটেড কোথায় কি, মানে এভরিথিং সব আপনারা এই গ্রুপটার মধ্যে পাবেন। তো এই গ্রুপে কিভাবে আপনারা জয়েন হবেন আর কিভাবে কি করবেন সেটা আমরা দ্বিতীয় ক্লাসে আলোচনা করব। মানে প্রথমে আমরা এগুলো কমপ্লিট করে আমরা ক্লাসে চলে যাব। হ্যাঁ, এখন হচ্ছে তৃতীয় ক্লাসে হচ্ছে ভ্রু প্লাক।
এখন এই ভ্রু প্লাকটা নিয়ে অনেকে অনেক সমস্যা ফেস করেন। আশা করি আমাদের একটা ক্লাস আমি শুধু ভ্রু প্লাকের জন্য রেখেছি, যেহেতু ভ্রু প্লাক নিয়ে আমরা বেশি সমস্যা ফেস করি, তো এর জন্য আমরা এখানে একটু বেশি সময় দিব। একটা ক্লাস আমি সম্পূর্ণ আপনাদের ভ্রু প্লাকের জন্য রেখেছি, যাতে আপনারা হচ্ছে ভ্রু প্লাকটা সুন্দরভাবে শিখতে পারেন। এবং ভ্রু প্লাকের সাথে কিন্তু আমাদের কাস্টমার ডিমান্ড তৈরি করতে হবে, কারণ একটা পার্লারে সর্বপ্রথম একটা ক্লায়েন্ট আসে ভ্রু প্লাক করতে, এবং এই ভ্রু প্লাক করার ক্লায়েন্টকে কিভাবে আপনি একটা পার্মানেন্ট ক্লায়েন্ট তৈরি করবেন, কিভাবে নেক্সট কাজ করার জন্য তাকে ডিমান্ড তৈরি করবেন, এই জিনিসগুলো কিন্তু শেখা বিশেষ প্রয়োজন। শুধু ভ্রু প্লাক শিখলেন, একটা ক্লায়েন্ট আসলো, আপনি একটা কাজ করে দিলেন, সে চলে গেল, এটা কিন্তু বিজনেস না। আপনাকে ওই ক্লায়েন্টকে আরও হাজারো বার আপনার সেলুনে আনতে হবে, তা না হলে আপনি কখনোই লং টাইম কোনো বিজনেস করতে পারবেন না। হয়তো সে আপনার কাছে ভ্রু প্লাক করেছে, চলে গেছে, শেষ। না, সে যখন আপনার সেলুনে আসছে তাকে এমনভাবে আপনাকে কনভিন্স করতে হবে, এমন কিছু প্রোভাইড করতে হবে যেন সে নেক্সটে ভালো কোনো সার্ভিসের জন্য আপনার কাছে আসে। এই জিনিসগুলো কিন্তু খুবই টেকনিক্যাল, এটা কিন্তু আসলে কোনো পার্লার ওনারাই শেখায় না। তো যাই হোক, আমি আপনাদেরকে একদম ফ্রিতে শেখাবো। এরপর হচ্ছে ফেসিয়াল স্টেপ। যেহেতু আমি হচ্ছে এটা অনলাইনে করাচ্ছি, আমার পক্ষে কিন্তু হাতে ধরে আসলে আপনাদেরকে শেখানো সম্ভব হচ্ছে না। সম্ভব হলে অবশ্যই আমি আপনাদের জন্য চেষ্টা করতাম। এটা আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে শেখাচ্ছি, আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক স্টেপগুলো দেখিয়ে দিব, আপনারা বাসায় বসে বসে এটাকে প্র্যাকটিস করে করে ঠিক করবেন। এবং আপনারা ওই যে গ্রুপ করে দিয়েছি, যখন আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, আপনাদের কাজগুলো হচ্ছে কিনা গ্রুপে পোস্ট করলে কিন্তু আমরা দেখতে পাবো, বা অন্যান্য আপুরাও দেখতে পারবে কোথাও কোনো ভুল হচ্ছে কিনা আপনাদেরকে বলতে পারবে। আপনারা আবার এটাকে ট্রেনিং করে করে আরো সুন্দর করতে পারবেন। তারপরে হচ্ছে মাসাজের যে মেডিসিনগুলো, হ্যাঁ মাসাজ করলেন কিন্তু কি কি মেডিসিন আসলে ইউজ করতে হবে, কি কি মেডিসিন, এইটা কিন্তু সবচেয়ে বড় একটা বিষয়। শুধু মাসাজ জানলেই হবে না, কোন মাসাজে কোন মেডিসিন দিতে হবে, কোন ফেসিয়ালে কোন মেডিসিন দিতে হবে, কিভাবে কি করতে হবে, এটা কিন্তু একটা বড় প্রসেস। তো এইটাও হচ্ছে আমাদের এই ক্লাসের মধ্যে থাকবে। তারপর হচ্ছে স্কিন টাইপ বুঝে ফেসিয়াল করা, হ্যাঁ এইটা কিন্তু সবচাইতে বড়। আপনাকে স্কিন টাইপ বুঝতে হবে যে কোন স্কিনে আসলে আপনি কোন ধরনের ফেসিয়াল দিবেন। এগুলো কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে বলে দিব, পাশাপাশি আমাদের গ্রুপে এগুলো আপনাদেরকে লিস্ট দিয়ে দিব যে এই স্কিন টাইপের জন্য এই এই ফেসিয়ালগুলো প্রযোজ্য। তাহলে কিন্তু আপনারা মানে দেখেন সব দিক থেকে পারফেক্ট। এরকম কোর্স আপনি একদম 50,000 টাকা খরচ করলেও পাবেন না আমি আশা করি। তো যাই হোক, তারপর হচ্ছে ফেসিয়াল শেষ, তারপর হচ্ছে মেকআপের বেসিক ধারণা। হ্যাঁ এই তো আমাদের ফেসিয়ালটা শেষ, এখন চলে যাবো আমরা মেকআপের বেসিক ধারণা। মেকআপের ক্ষেত্রেও কিন্তু আমাদের স্কিন টাইপ বুঝতে হয়, তারপর হচ্ছে স্কিনের ধরন বুঝতে হয়, কোন স্কিনে কোন টাইপের মেকআপ করতে হবে। পাশাপাশি হচ্ছে মানে ফাউন্ডেশনেরও অনেক ধরনের শেড থাকে, আবার ক্লায়েন্টেরও অনেক ধরনের ডিমান্ড থাকে। তো এগুলো আমরা ক্লিয়ার করব হচ্ছে আমাদের ষষ্ঠতম ক্লাসে।
এরপরে হচ্ছে আমাদের 7 নম্বর ক্লাস, হ্যাঁ, তারপর হচ্ছে এরপরে আমরা হচ্ছে একটা পার্টি লুক আপনাদেরকে করে দেখাবো একদম লাইভ ভিডিওতে কিভাবে পার্টি লুক করতে হয়, এবং পার্টি লুকের সাথে হেয়ার স্টাইলও থাকবে। হেয়ার স্টাইল, পার্টি লুক, এইগুলো হচ্ছে আপনাদেরকে একটা ক্লাস আমরা একদম লাইভ করে দেখাবো। আপনারা ওগুলো প্র্যাকটিস করতে হবে, যেহেতু আপনি অনলাইনে করতেছেন আপনাকে প্র্যাকটিসের বিপরীত কোনো কিছু নেই, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। স্টেপ বাই স্টেপ থাকবে, হ্যাঁ, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থাকবে, যে আমরা শুধুমাত্র দেখিয়ে যাব এরকম না, প্রত্যেকটা step, eye makeup, base makeup, contouring, মানে যা কিছু থাকবে সব কিছু আমরা ডিটেলসে আপনাদেরকে বলার চেষ্টা করব। এরপরে আমাদের থাকবে হচ্ছে ফুল ব্রাইডাল লুক। হ্যাঁ, আমরা একটা ফুল ব্রাইড একদম লাইভ আপনাদের সামনে করে দেখাবো, ব্রাইডের হচ্ছে কি কি সিক্রেট থাকে বা কিভাবে একটা ব্রাইডাল বেস করতে হয়, কিভাবে লং টাইম রাখতে হয়, এই সব বিষয়ে হচ্ছে আমরা আপনাদেরকে শিখিয়ে থাকবো ব্রাইডাল লুকে। মানে আমরা তো আসলে এখানে একটা কোর্স আপনাদেরকে 10 দিন যাবত করাতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব কোর্সগুলো যদি খুব অল্প হয়ে থাকে, কিন্তু কোর্সগুলোর ভিডিও অনেক লং হবে, মানে একটা ভিডিওর মধ্যে অনেক কিছু থাকবে, আপনারা যেন আসলে শিখতে পারেন এরকমভাবে শেখানো হবে। তারপরে হচ্ছে হেয়ার কেয়ার। এরপরে আমরা চলে যাব হেয়ার কেয়ারে। হেয়ার কেয়ারে হচ্ছে আসলে আমাদের কি কি ধরনের হেয়ার কেয়ার হয়ে থাকে, তারপরে হচ্ছে মানে hair spa, hair protein, hair treatment, hair oil massage, এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আমরা একটা ক্লাসে করব, মানে হেয়ারের যাবতীয় জিনিসগুলো। তারপরে হচ্ছে হেয়ার স্টাইলের বেসিক ধারণা। এখন আমরা হেয়ার কেয়ার করলাম, কিন্তু আমাদের ব্রাইডাল লুকের সাথে কিন্তু হেয়ার স্টাইলটা খুবই প্রয়োজন। হ্যাঁ, আমরা জাস্ট কয়েকটা বেসিক হেয়ার স্টাইল আপনাদের দেখাবো। ওই যে বেসিক টু অ্যাডভান্স মানে কি, আপনি যদি বেসিকটা জানেন আপনি কিন্তু ওইটাকে আরও মডিফাই করে অনেক হাই লেভেলে নিতে পারবেন। তো একটা বেসিক হেয়ার স্টাইল আমরা দেখাবো, মানে একটা না, মানে বেসিকটাই দেখাই দেবো, যেটা দিয়ে আপনি, আমরা 5টা দেখালে আপনি আরও 10টা হেয়ার স্টাইল নিজের মতো করে করতে পারবেন। এরপরে হচ্ছে হেয়ার কালার, কালারের যে বেসিক যেটা সেটা আমরা শিখাবো যে কীভাবে কালার আনবেন চুলে, কোন চুলে কোন ধরনের কালার মানায়, তারপরে হচ্ছে কি কি কালার করা যায়, মানে এইসব বিষয় আর কি, কালারের নিয়ে একটা ক্লাস থাকবে। তারপরে হচ্ছে হেয়ার রিবন্ডিং, হ্যাঁ রিবন্ডিংয়ের উপরে আমাদের একটা ক্লাস থাকবে। এখন সেখানে আমরা হচ্ছে রিবন্ডিংয়ে একটাও ক্লাস করাতে পারি, দুইটা বা তিনটা, এটা আমি এখন পর্যন্ত কনফার্ম হচ্ছি না, কিন্তু রিবন্ডিং ক্লাস করাবো আপনাদেরকে অবশ্যই, কিন্তু সেটা দুইটাও হতে পারে, তিনটাও হতে পারে, বা আবার একটাও হতে পারে, এটা এখনও শিওর না, সেটা আপনাদের ডিমান্ডের উপরে হয়তো বা আমি এটাকে এই করবো। যদি আপনারা অনেক বেশি জানতে চান যে আরও একটা দেখান, সেক্ষেত্রে দেখানো যাবে। এরপর হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর কীভাবে করবেন, সেটা কী কী উপকরণ, কীভাবে কী করতে হয়, সব কিছু থাকবে আরেকটা ক্লাসে। এরপর হচ্ছে বিজনেসের অনেক, আচ্ছা এরপরে যেটা সেটা হচ্ছে বিজনেস বড় করার কৌশল। তো দেখেন আগেকার যুগে, এখন কিন্তু অনেকেই বলে যে আমার পার্লার চলে না, এর যে প্রধান কারণটা, হ্যাঁ এইটা সে নিজেও জানে না।
আমাদের পার্লার কিন্তু অনেক ভালো চলে, অনেক ক্লায়েন্ট হয়। এখন বিষয় হচ্ছে তার পার্লার কেন চলে না, এখানে কিন্তু অনেক বড় একটা ঘাপলা থাকে যে আসলে কেন পার্লার চলে না। কারণ হচ্ছে যুগের সাথে আপনাকে আপডেট করতে হবে। এখন যুগ আপডেট, কিভাবে আপনি ক্লায়েন্টকে আপনার পার্লারে নিয়ে আসবেন আর কিভাবে কি করবেন, এইগুলো নিয়ে থাকবে হচ্ছে আমাদের একটা পার্লারের বিজনেসকে বড় করার হচ্ছে একটা ক্লাস, যেখানে আপনি আপনার পার্লারে যেমন প্রথম মাসে যদি 50 জন কাস্টমার হয়, দ্বিতীয় মাসে যেন আপনার 70 জন কাস্টমার হয়, তারপরে যেন বেশি হয়, মানে এভাবে আস্তে আস্তে যেন স্কেল হয়। আপনার যদি এভাবে না হয়, আস্তে আস্তে নিচে চলে যায়, তাহলে কিন্তু আপনি বিজনেস করে কোনো মজা পাবেন না। এরপর হচ্ছে পার্লারের পজিশন। এটা সবচাইতে বড় বিষয় যে আপনি পার্লার দিলেই হবে না, আপনাকে অবশ্যই পজিশনটা বুঝতে হবে। হ্যাঁ, আপনি এমন একটা জায়গায় পার্লার দিলেন, আপনি কাজ ভালো পারলেন, সব কিছু ভালো, কিন্তু আপনার পজিশন ভালো না, যেখানে আসলে ক্লায়েন্ট যাবে না, যেখানে ক্লায়েন্টের চোখে আপনার দোকান পড়বে না, তো সেই সব জায়গায় আসলে কোন কোন জায়গায় পার্লার দেওয়া যাবে না। যেহেতু আমার পার্লার বিজনেস অনেক বছর যাবত, আমার এত বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে শেয়ার করব যে কোন কোন জায়গায় আদৌ আপনাদের পার্লার দেওয়া উচিত হবে এবং কোন কোন জায়গায় আদৌ আপনাদের পার্লার দেওয়া উচিত হবে না। তারপরে হচ্ছে এগুলো কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব যেন আপনারা উপকৃত হন। কারণ দেখেন আমি আজকে আছি, হয়তো কালকে আমি নাও থাকতে পারি, কিন্তু আমাদের দেশে অনেক উদ্যোক্তা রয়েছেন যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমাকে ভালোবেসে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন। এখন দেখা যায় আমি যদি না থাকি তখন আসলে আপনাদেরকে কেউ এগুলো শেয়ার করবে না। তো আমি চাচ্ছি যে আসলে আমি যদি কখনো নাও থাকি, অন্ততপক্ষে আপনারা যেন আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হন এবং আপনাদের যেন ভবিষ্যতে কাজে লাগে, আপনারা যেন কিছু করতে পারেন, এইটাই আসলে মূল উদ্দেশ্য। তো তারপর হচ্ছে পার্লারের মধ্যে আরও কি কি বিজনেস করা যায়। হ্যাঁ, এখন পার্লার দিলেন, অনেকে যেটা করে পার্লার দেওয়ার সাথে সাথে থ্রি পিস মি পিস এই সেই উঠে একদম শেষ করে ফেলে, পরে বিজনেসে লস খায়। তো পার্লার আসলে পার্লারের মধ্যে কি কি বিজনেস করা যায়, এটা একটা টেকনিক্যাল জিনিস। এটা আসলে দেখা যায় আপনি হুট করে বুঝবেন না, আপনি পার্লার দিলেন সাথে কসমেটিক্স এটা সেটা আসলে না। এখানে অনেক বিষয় থাকে যে পার্লারে মূলত কি কি চলে। আমরা যেহেতু অনেকদিন যাবত বিজনেস করি, আমরা আসলে জানি যে একটা বিউটি পার্লারে এসে মানুষ কি কি পারচেস করে। মানুষ ড্রেস কেনার জন্য কিন্তু অবশ্যই মার্কেটে যায়, সে কখনো পার্লারে যায় না। আপনি কি কখনো কোনো ড্রেস কিনতে পার্লারে যাবেন? আপনি কিন্তু মার্কেটে যাবেন। পার্লারে আপনি কেন যাবেন? আপনার স্কিনে কোনো সমস্যা সমাধান করতে যাবেন, হেয়ারে কোনো সমস্যা সমাধান করতে যাবেন, বা আপনার পার্সোনাল যদি স্কিন কেয়ারের কোনো প্রবলেম থাকে সেগুলো সমাধানের জন্য মানুষ পার্লারে যায়। তো আপনার পার্লারে এমন কিছু বিজনেস করতে হবে যে বিজনেসগুলো মূলত হচ্ছে আপনার এই যে হচ্ছে প্রবলেমগুলোর সলিউশন করে, এরকম বিজনেস করতে হবে। এখানে কেউ জুয়েলারি কিনতে যাবে না, বা এখানে কেউ থ্রি পিস কিনতে যাবে না, এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলো নিয়েও আমাদের একটা ক্লাস থাকবে। এরপরে রেগুলার কাস্টমার কিভাবে বাড়াবেন, এটা তো আমি হচ্ছে বলেছি যে রেগুলার কাস্টমার আপনাদেরকে বাড়াতে হবে। তো এই হচ্ছে আমাদের ক্লাস। এর মাঝে হয়তো বা আমরা ছোট ছোট কিছু শর্টসের মাধ্যমে আপনাদের টুকটাক কিছু জিনিস শিখিয়ে দিব, যেমন কান ফোড়ানো বা চুল কাটিংটা এখানে থাকতেও পারে নাও থাকতে পারে, সেটা বলতে পারছি না, কারণ চুল কাটাটা হচ্ছে খুবই ডিফিকাল্ট একটা জিনিস, সেটা আসলে হাতে ধরে শিখতে হয়। তারপর আমরা বেসিক আপনাদেরকে কিছু ধারণা দিব, কয়েকটা হেয়ার কাটিং আমরা দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই এই কোর্স করার জন্য আপনার যা যা জিনিস লাগবে সেটা একটু বলে দিই।
যদি আপনি আমাদের কোর্সের সাথে সাথে প্র্যাকটিসটা করেন তাহলে সবচাইতে ভালো হবে। যেহেতু আপনি ফ্রিতে কোর্স করতেছেন, আপনার তো কোনো ফি লাগতেছে না, তো সেহেতু কিন্তু আপনি চাইলে দেখা যায় কিছু টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু কিছু প্রোডাক্ট কিনে ঘরে বসেই প্র্যাকটিস করার জন্য, জাস্ট প্র্যাকটিসের জন্য আমি বলতেছি যে কিছু পণ্য জাস্ট কিনে প্র্যাকটিসটা করতে পারেন। আবার অনেকের বাসায় টুকটাক যা থাকে এগুলো দিয়ে প্র্যাকটিস করা যায়, মানে প্র্যাকটিসটা অবশ্যই করতে হবে। কোর্স করলেই হবে না, আপনার কাছে মনে হবে আমি অনেক ভালো পারি, বাট সেটা ভালো হবে না। আর এই যে আপনি কোর্স করলেন, করার পরে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি খুবই ভালো পারেন, বাট আপনারটা আদৌ ঠিক হচ্ছে কিনা এটা কে দেখবে বলেন? আর আমি কি আপনার একজনেরটা দেখতে পারবো? আমার পক্ষে কি দেখা যায় 50,000 মানুষ যদি কোর্স করে, 50,000 মানুষকেই কি আমাকে সাপোর্ট দেওয়া সম্ভব হবে? এর জন্যই আমাদের গ্রুপটা করা। কারণ ওই গ্রুপে আপনি পোস্ট করবেন যে আপনি একটা I look করলেন একটা প্যালেটের উপরে বা একজনকে করে দিলেন, সেটা আসলে কেমন হলো, আপনি কি করলেন গ্রুপে এসে পোস্ট করলেন যে আপু আমি আজকে এই আই লুকটা করেছি কেমন হলো। তো আমি না দেখলেও কিন্তু অনেক আপুরা দেখবে এবং আপনার কোথায় ভুল হলো না হলো যারা এক্সপার্ট তারা আপনাকে বলে দিবে। তো এই জন্য হচ্ছে মূলত আমাদের গ্রুপটা করা। আশা করি এই গ্রুপটা আপনারা আজীবন একটা সাপোর্ট পাবেন। আমি যতদিন থাকবো, আমার গ্রুপটা যতদিন থাকবে, আপনাদের আজীবন একটা সাপোর্টের ব্যবস্থা করে দিব। এবং আমাদের হচ্ছে পরীক্ষা, যদি কেউ সার্টিফিকেট নিতে চান, এখানে সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে। যদি কেউ সার্টিফিকেট নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। আমাদের পরীক্ষার একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে আমরা আপনাদেরকে কিছু প্রশ্ন করব যেগুলো হচ্ছে আমাদের এই কাজের উপরে। আর এই পরীক্ষা দিতে গেলে আপনাকে আমাদের কোর্স পুরো কমপ্লিট করতে হবে এবং কোর্সের উপরে আমাদের প্রশ্নগুলো থাকবে। সেই প্রশ্নগুলো যদি সঠিক অ্যান্সার দিতে পারেন এবং আমাদের কিছু ভিডিও প্রশ্ন থাকবে, সেগুলো আপনাকে ভিডিওর মাধ্যমে অ্যান্সার দিতে হবে। মানে আমরা একটা ডিজাইন আপনার কাছে চাইবো যে এটা এভাবে করে দেন, যদি আপনি পারেন, আপনাকে যদি আমার মনে হয় যে হ্যাঁ আপনি এক্সপার্ট, আমাদের সব কিছু আপনি কমপ্লিট করতে পেরেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্টিফিকেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অপশনাল, মানে সবার জন্য না, যদি কেউ চায় সেক্ষেত্রে তাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। এবং বিজনেসের ওই যে আমি যে বললাম যে ডকুমেন্ট কী কী প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই বলে দেবো, কারণ বিজনেস করতে গেলে এখন বর্তমানে ডকুমেন্টের প্রয়োজন হয়। বাট সেটা অনেক আহামরি যে ঝামেলার তাও না, জাস্ট অল্প কিছু স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে। আর বিজনেস যারা করবেন না, যারা হচ্ছে মানে জাস্ট শুরুটা শুরু করতে চাচ্ছেন, তাদের এত কিছু করতে হবে না, জাস্ট আপনারা টুকটাক দিয়ে শুরুটা শুরু করতে পারেন। যখন বড় পরিসরে কিছু করবেন তখন হয়তো বা এই ডকুমেন্টগুলো আপনাদের করে নিতে হবে, কিন্তু প্রথম অবস্থায় ঘরে বসে বা ছোটোখাটো কিছু করলে এত কিছু প্রয়োজন হয় না। তো আমি হচ্ছে আজকে আসলে খুব অল্প সময়ের মধ্যেই অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন যে আমার প্রত্যেকটা স্টেপ ঠিক আছে কিনা, কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কোর্স করতে আগ্রহী কিনা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি একটা পোস্ট করার পরে এত আপুরা আমাকে মানে বলতেছে যে কমেন্ট করে যে আপু কোর্স করবো কোর্স করবো। আমি জাস্ট মানে কি বলবো অনেক হ্যাপি যে আমি আসলে যাদের জন্য কাজ করতে চাচ্ছি তারা মূলত হচ্ছে এই কাজটা শিখতে চাচ্ছে। যারা শিখতে চায় তাদের শিখাতেও ভালো লাগে। তো যাই হোক, আমি খুব ছোট একটা মানুষ, আমি খুবই বেশি এক্সপার্ট না। যারা অনেক বেশি এক্সপার্ট, আমি বলবো যারা আমার চেয়ে অনেক ভালো এক্সপার্ট বা নিজেকে অনেক এক্সপার্ট মনে করেন তাদের এখানে না আসলেও হবে। কিন্তু যারা বিগিনার আপুরা রয়েছেন, যারা আমাকে ফলো করেন, আমাকে ভালোবাসেন, তো তাদের জন্যই হচ্ছে মূলত আমাদের কোর্সটা।
তো আশা করি আপনাদের এটা অনেক কাজে লাগবে। আর আপনাদের কোর্সের অলরেডি কাজ চলতেছে, আমি একবারে সকল ভিডিও তৈরি করে একবারে স্টেপ বাই স্টেপ 1 2 3 করে এভাবে পার্ট বাই পার্ট করে আমি আমার এই ইউটিউব চ্যানেলে পাবলিশ করব, যেগুলো আপনারা ডাউনলোড করে সারা জীবনের জন্য রেখে দিতে পারবেন। পাশাপাশি আপনার যখন যে কোনো প্রবলেম হবে ওখান থেকে ভিডিও দেখতে পারবেন, আর যে কোনো প্রবলেমে আমাদের গ্রুপে সরাসরি মেসেজ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে। আপনাদের জন্যই কাজ করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে কাজ করব বলেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।